আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের দেখাতে চলেছি হলুদ শেডের পদ্ম। এই আইডির নাম হচ্ছে yellow pro pink. দেখতে খুবই সুন্দর, অনেকগুলো পাপড়ি, আর সেই সাথে হচ্ছে এটি দুর্দান্ত ব্লুমার। দেখছেন একটি ফুল ফোটা অবস্থায় আছে, যেটি দেখাচ্ছি। তারপরে হচ্ছে পিছনের দিকে বেশ অনেকগুলো কলি আছে, অর্থাৎ এই সাথে অনেকগুলো কলি আছে ফুলের। শুধু একটি নয়, আরও একটি ফুল ফোটা অবস্থায় আছে। আর এই টিউবার কিন্তু লাগিয়েছিলাম হাফ ড্রামে। হাফ ড্রামে লাগিয়ে দেখেছেন কতগুলো কলি সেই সাথে ফুলের দেখা পেয়েছে। আপনারা যারা অনেকগুলো ফুলের দেখা পেতে চান তারা আপনারা বেশ কিছু আইডি সংগ্রহ রাখতে পারেন, তার মধ্যে yellow pro pink রাখতে পারেন। হলুদ শেডের খুবই সুন্দর পদ্ম, দেখতে খুবই সুন্দর। আপনাদের কাছে কেমন লাগছে জানাতে পারেন।